আর আমার ইসলামী আন্দোলন নেতাগুলোকে ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হলো, সেই দিন একটা মানুষের মুখে একটা শব্দ উচ্চারিত হইতে আমরা শুনি নাই, ঠিক কিনা বলো? দেবেন। সারাটা জীবন ইসলামী আন্দোলনের নেতারা দোয়া করলে কি কইতো? "আল্লাহ শহীদের মৃত্যু দিও, শহীদের মৃত্যু দিও।" আল্লাহ এমন কবুলে করছে, তারারে আল্লাহ বাংলাদেশও সবার সামনে মিথ্যা অপবাদ দিয়া, ট্রাইব্যুনাল সাজাইয়া, জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমার ইসলামী আন্দোলনের নেতাগুলোকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে, ঠিক কিনা বলো? ওই তাদের যে দরখাস্ত যে আল্লাহ শহীদি মৃত্যু চাই, আল্লাহ তো কবুল করেন। যে দেখ কেমন শহীদ, কেমন শান্তভাবে তারা ফাঁসি কাষ্ঠে পর্যন্ত গেছে। ফাঁসি হবে আগামীকাল, পরিবারের সদস্যকে দেখা করার জন্য গেছে। গেছে পরে বাপে ফুতেরে জিগায়, "বাবা, আগামীকালকে তো আমারে ফাঁসি কাষ্ঠে নেবে। আচ্ছা বাবা, এই লুঙ্গি পরে গেলে ভালো হবে নাকি পায়জামা পরে গেলে ভালো হবে?" সুবহানাল্লাহ বলবেন না? মনে হয় যেন বেড়াইতে যাবে উনি, মনে হয় যেন বেড়াইতে যাবে। আপনি কল্পনা করতে পারেন? আপনি কল্পনা করতে পারেন কথার ওজন কত? আগামীকালকে ফাঁসি হবে। বাবা সন্তানকে জিজ্ঞেস করে, "আমি কি লুঙ্গি পরে যাব নাকি আমি ফাঁসি কাষ্ঠে আমি পায়জামা পরে যাব?" ছেলে বুদ্ধি দিছে, "আব্বা, লুঙ্গি পরে যাওয়া ঠিক হবে না, আপনি পায়জামাই পরে যাবেন, কারণ আপনি আল্লাহর মেহমান, আল্লাহর সাথে দেখা হবে, উত্তম পোশাক পরে যাওয়াই আপনার জন্য ভালো।" বলছে, "ফাঁসি কয়টায়? আমরা তো, তোমরা আমাকে ফাঁসি দিবা কয়টায়?" কয়, "ফাঁসি হইতে এখন আরো 3 ঘন্টা বাকি।" কয়, "আমি এখন কি করব? আচ্ছা, ভালো হইছে, 3 ঘন্টা পরে যেহেতু ফাঁসি, আমি একটু ঘুমাই নেই, একটু ঘুম থেকে উঠে তারপরে ফাঁসি কাষ্ঠের দিকে যাব।" ঠিক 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 মানুষটা ঘুমাইলেন। 3 ঘন্টা পরে মানুষটার ফাঁসি হবে, কল্পনা করা যায়? কি বুঝেন আপনি? আপনি কই আছেন? আপনি আছেন কই মিয়া? আপনি আছেন দুনিয়াটা নিয়ে। তিন ছেলে বিদেশ গেছে, আরো দুই ছেলে কেমনে পাঠাবেন? দুই ভিটাতে ঘর উঠছে, আরো দুই ভিটাতে কেমনে ঘর উঠাবেন? আপনি আছেন আপনার ব্যবসা নিয়ে, আপনি আছেন আপনার বাণিজ্য নিয়ে, আপনি আছেন আপনার রাজনীতি নিয়ে, আপনি আছেন আপনি কেমনে ক্ষমতায় যাওয়া যাবে, আপনি সেই পরিকল্পনা আঁটতে আঁটতে আপনার সময় যায়। আর আমার ইসলামী আন্দোলন নেতাগুলোকে ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হলো, সেই দিন একটা মানুষের মুখে একটা শব্দ উচ্চারিত হইতে আমরা শুনি নাই, ঠিক কিনা বলো?
এই বাংলাদেশের মানুষগুলো আমাদের চেনাস, বিপদের সময় আমাদেরকে দরকার লাগে। যখন বিপদ পার হয়ে যায়, খাল পার হইলে আর মাঝির কথা মনে থাকে না, ঠিক কিনা কন? খাল পার হয়ে গেলে আর মাঝির কথা মনে থাকে না। এটাই বাংলাদেশের মানুষের অভ্যাস, এটাই অভ্যাস।